আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালোই আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে লাইসেন্স নিয়ে, অর্থাৎ সৌদি আরব, দুবাই, যে কোনো রাষ্ট্রে, অর্থাৎ আরবি রাষ্ট্রে, আরব রাষ্ট্রগুলো সবগুলো মোটামুটি সেম। তো আমি যেহেতু সৌদি আরব আছি, অবশ্যই সৌদি আরব ব্যাপারে আপনাদেরকে বলবো লাইসেন্সটা কিভাবে করলে সহজ, অল্প টাকার মধ্যে, একদম সীমিত টাকার ভিতরে আপনি ঘুষ দেওয়া ছাড়া, অর্থাৎ অনেকে কিন্তু ঘুষ দিয়ে এক দেড় লক্ষ টাকা দিয়ে বানায়। তো আমি যেটা করবো সেটা হচ্ছে সর্বনিম্ন নয়শো রিয়ালে যেভাবে আপনারা বানাবেন সেই আইডিয়াটা আপনাদেরকে আমি দিব। তো আমি আজকে অনেক দিন ধরে এই ভিডিও বানাবো, কিন্তু সময়ের জন্য পারছি না। তো ভিউয়ার্স, আমি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে লাইসেন্সের জন্য যত সহজ সিস্টেম সব আমি আপনাদেরকে সহজে বলে দিব। যদি আমার কোনো কথা যদি বাকি থাকে আমি পরের ভিডিওতে বলবো, চেষ্টা করবো সব কথাই ভিডিওতে বলে দিতে। তো ভিউয়ার্স, বাংলায় বর্তমানে সৌদি আরবে লাইসেন্স করতে গেলে সৌদি অথবা অন্যান্য আরব কান্ট্রি লাইসেন্সের সিস্টেম কিন্তু এক। তা আমি সৌদি আরবে কিন্তু এক চান্সে প্রতিটা জিনিস এক চান্সে আমি পেয়ে গেছি। তো অনেকে কিন্তু দুইবার তিনবার লেগে যায়, আমি প্রতিটা পার্ট এক চান্সে পাইছি। তো কিভাবে পাবো সেটার জন্য আপনাদেরকে সহজভাবে বলে দিব। তো ভিউয়ার্স, প্রথমত বড় কথা হচ্ছে যে আপনার বর্তমানে নতুন সিস্টেম শুরু হয়েছে, আপনার আবেদন করতে হয়। বাংলাদেশে এটাকে আবেদন বলে, সৌদি আরবে এটাকে মুয়াদ বলে। প্রতিবার আপনাকে মুয়াদ নিতে হবে। প্রথমবার আপনাকে অবশ্যই মুয়াদ নিয়ে বিআরটি যে আপনাকে ভর্তি হতে হবে, সেখানে আপনাকে একটা ফর্ম সিগনেচার করতে হবে। আর ভিউয়ার্স, এখানে কিভাবে পরীক্ষা দিবেন, কি প্রশ্ন আসবে, সব কিছু আমি এভরিথিং এর ভিডিওতে বলে দেবো। আশা করি ভিডিওতে পুরো পুরো ভিডিও দেখলে আপনি জানতে পারবেন লাইসেন্স করতে কিভাবে সহজ হয়। আর আমার লাইসেন্স করতে গেছে মাত্র সব মিলায় নয়শো রিয়াল গেছে, অন্যান্য মানুষের কিন্তু পনেরোশো দুই হাজার রিয়াল চলে যায়। তো মুয়াদ নেওয়ার পর আপনি যখন ভর্তি হবেন, ভর্তি হলে একটা ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পরে আপনাকে তারা একটা টেস্ট নিবে। এই টেস্টে যদি আপনি ভালো করতে পারেন, অর্থাৎ এই টেস্টের তিনটা ধাপ আছে, আপনি যদি একদম ভালোভাবে সিগন্যাল মেনে গাড়িটা ট্রেনিং নিবে, ছোট্ট একটা ট্রেনিং নিবে আপনার থেকে, এবং আপনাকে একটা পার্কিং নিবে, ও পার্কিংটা যদি আপনি সুন্দর রিল্যাক্সভাবে ঢুকাইতে পারেন তাহলে আপনার অনলি মাত্র ছয়শো নব্বই টাকা আসবে আপনার ভর্তি ফি। এবং মাত্র তিন দিন ক্লাস করতে হবে আপনাকে। মাত্র তিন দিন ক্লাস করলে আপনি মানে লাইসেন্সটা হাতে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে টোটাল পাঁচ দিন যেতে হবে। আর যদি আপনি গাড়ি চালাতে একটু কাপাকাপি করেন তাহলে আপনাকে দিবে চোদ্দোশো পঞ্চাশ টাকা, যেটা প্রায় বাংলা টাকা পঞ্চাশের কাছাকাছি। ওটার জন্য আপনি প্রায় দশ থেকে বারো দিন ক্লাস করতে হবে এবং দশ থেকে বারো দিন যেতে হবে। আর যদি আপনি পুরাই কাপাকাপি করেন এবং সিগন্যাল অমান্য করে ফেলেন, পার্কিংয়ে ডাব্বা ফালাইয়া দেন, তাহলে আপনাকে কিন্তু সাতাইশশো টাকা গুনতে হবে, প্রায় নব্বই হাজার টাকার মতো। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ফ্রেন্ড অথবা কোনো বন্ধু থেকে ভালো করে রিল্যাক্স ভাবে গাড়িটা চালানো, কিভাবে স্টার্ট দেয় মনে করে সিট বেল্ট লাগানো, এবং গাড়িটা যেন সুন্দরভাবে পার্কিং করতে গেলে কিভাবে এক চান্সে পার্কিং করা যায়, এগুলো আপনি সবকিছু শিখে তারপরে যদি যান তাহলে আশা করি আপনি মাত্র ছয়শো নব্বই টাকায় আপনি লাইসেন্সটা করতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন আসেন আপনার যখন আবেদনটা করার পর তিন দিন ক্লাস আসবে। তিন দিন ক্লাস আসার পরে আপনি একদিন আপনাকে তারা কম্পিউটার শিখাবে কিভাবে কম্পিউটারে মানে আপনার কি জানি বলে গাড়ি চালাবেন, আপনার ডানে বামে কিভাবে যাবেন, এগুলো শিখাবে। আরেকদিন হচ্ছে আপনার অগ্রাধিকার, মোচড়ে কার অগ্রাধিকার বেশি, চার রাস্তার মধ্যে কার অগ্রাধিকার বেশি, এগুলো শিখাবে। আর চতুর্থ দিনেও আপনাকে সরি তিন দিনের দিন আপনাকে কম্পিউটার ট্রেনিং নিবে। যেমন আমি আল কাসিমে ভর্তি হয়েছি উনাইজাতে, তো এখানে তিন দিনের দিন আমার কম্পিউটার পরীক্ষা নিচ্ছে। তো কম্পিউটার পরীক্ষার মধ্যে কিন্তু ল্যাপ সাধারণত কম্পিউটারের মধ্যে একটা মাউস থাকবে, আপনি এটাকে টেনে টেনে টিক মার্ক দিবেন, প্রতিটা টিক মার্ক দিবেন। তো ইউটার্ন নিষেধ, হর্ন দেওয়া নিষেধ, সামনে স্পিড ব্রেকার, গতিরোধক, এই টাইপের প্রশ্নগুলো সহজ। আর এগুলো আপনি চাইলে এগুলো কিন্তু শিখে নিতে হবে ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে। আর ওখানে কিন্তু লেখা থাকবে না স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার চিহ্ন দেওয়া থাকবে, আপনাকে চারটা চিহ্ন দেওয়া থাকবে, যেটা সঠিক ওটাকে টিক মার্ক দিতে হবে, মাউস দিয়ে টেনে টেনে টিক মার্ক দিতে হবে। আর ওটার জন্য আপনি যদি না পারেন তাহলে প্রতিটা বিআরটি দারোয়ান থাকে, দারোয়ানকে পঞ্চাশ রিয়ালের অফার করলে সে অনেক সময় পাশ করায় দেয়। আর আমার অফার লাগেনি, প্রশ্নগুলো আমি সবগুলোই পারছি। কিছু সাধারণ প্রশ্ন আসবে, যেমন সামনে যদি গাড়ির জাম থাকে আপনি তাহলে কি করবেন, আস্তে আস্তে জাম ঠেলতে থাকবেন, না ডানে বামে ঢুকে যাবেন, না সবকিছু আওলা জলা করে ফেলবেন? অবশ্যই বলবেন আমি আস্তে আস্তে যেতে থাকবো। তারপরে সামনে উঁচা ব্রিজ, নিচা ব্রিজ, সামনে খাল বিল, এমন টাইপের প্রশ্নবোধক চিহ্ন আসবে, ডানে বাঘ বামে বাঘ, ডান দিকে সরু রাস্তা ঢুকছে, এগুলো সব কিছু আপনাকে ধারণা করে বলতে হবে। সামনে হাইওয়ে রাস্তা আছে, সামনে উঁচা ব্রিজ, সামনে স্পিড ব্রেকার, সামনে চিকন কালভেট, এমন অনেক প্রশ্ন আসবে, সামনে গোল চত্বর, এগুলো আপনাকে জানতে হবে। এবং আপনার সাধারণ কিছু প্রশ্ন আসবে। আমি ভিউয়ার্স আপনাদের অনেকের টাইম কম থাকবে বিধায় দ্রুত বলতেছি। তো কম্পিউটার আরো কিছু প্রশ্ন আসবে, আপনি ডান লাইন থেকে ডান লাইনে যেতে হলে কোন রাস্তায় থাকবেন, সোজা যেতে হলে কোন রাস্তায় থাকবেন, গোল চক্করে কার অগ্রাধিকার বেশি। তারপরে আপনার সামনে যদি সিগন্যাল বাতি জ্বলে থাকে আপনি তেল সাশ্রয়ের জন্য স্পিড বাড়িয়ে দিবেন, হঠাৎ ব্রেক করবেন, নাকি অ্যাক্সেলেটার ছেড়ে দিবেন। তো আপনি এটার মধ্যে অবশ্যই বলবেন অ্যাক্সেলেটার ছেড়ে দিব। তো এরকম অনেক প্রশ্ন থাকবে কম্পিউটার প্রশ্ন, আপনি এগুলো আপনি এগুলো দেখে দেখে তিরিশটার মধ্যে পঁচিশটা পারতে হবে। আর ফাইনাল যেদিন পরীক্ষা হবে, পরীক্ষার আগে একটা পুলিশ আপনাকে কিন্তু একদিন ভালো করে আপনাকে টেস্ট দুই ঘন্টা করাবে টেস্ট। টেস্ট যদি আপনি ওকে হন তাহলে সে আপনাকে ছেড়ে দিবে, ওকে না হলে আবার টেস্ট করাবে। ওটা হচ্ছে আপনার একটা গোল চক্করে আপনি টিক চিহ্ন দেখে দেখে ঘুরতে হবে। আপনি যদি টিক চিহ্ন সোজার জায়গা উল্টাটা করে ফেলেন তাহলে হবে না। একটা গোল চক্করে আপনি অবশ্যই টিক চিহ্ন ঢেকে ঢেকে দেখে দেখে ঘুরতে হবে এবং স্টপ লেখার মধ্যে ব্রেক করতে হবে এবং এই পার্কিং এর মধ্যে এক চান্সে পার্কিং করতে হবে। তো এগুলো সবকিছু যদি আপনি লাস্ট যেদিন পরীক্ষা দিবেন তার আগের দিন শিখাবে, আপনি যদি পেরে যান তাহলে কিন্তু পরীক্ষার দিন সুন্দরভাবে পরীক্ষাটা দিতে পারলে আপনি পাশ হবেন। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আতঙ্ক হওয়া যাবে না। আপনি প্রতিটা বারে ইন্ডিকেটর দিয়ে দিয়ে গাড়ি ডানে বামে নিবেন এবং গোল চক্কর ঘুরে ইউটার্ন নিবেন, গোল চক্কর ঘুরে ছাড়া কোনো কাছে চলে যাবেন না। যেখানে স্টপ লেখা এখানে ব্রেক করতে হবে। পার্কিংয়ে অবশ্যই ইন্ডিকেটর দিয়ে এক চান্সে পার্কিংটা করতে হবে। যদি ভয় পেয়ে কাঁপাকাঁপি করেন তাহলে কিন্তু আপনার পরীক্ষা ফেল হয়ে যাবেন।
তো ভিউয়ার্স, আমার অনেক কিছু কিন্তু <clears throat> মনে আসতেছে না আর কি কি কথা বলার বাকি আছে। তো প্রথমে হচ্ছে আপনি মোয়াদ নেবেন, মানে আবেদন করবেন, করে <clears throat> প্রথম দিন যে আপনি ভর্তি হবেন, ভর্তি হওয়ার পর থেকে আপনি আপনার নিজের ইচ্ছা মতো কিন্তু মুয়াদ নিতে পারবেন। আপনি বিকাল তিনটা থেকে রাত বারোটার ভিতরে দুই তিনটে টাইম দিবে আপনাকে, আজকে না হলে কালকে, কালকে না হলে পরশু। আপনি যদি ভাবেন যে আপনি কোম্পানিতে চাকরি করেন সময় নেই, নো প্রবলেম, আপনি আপনার সময় করে তারপরে কিন্তু আপনি আসতে পারবেন। তো ভিউয়ার্স, আপনার যেদিন সময় হবে সেদিনই আপনি আসতে পারবেন। এবং এছাড়া সহজও করছে কঠিনও করছে, মুয়াদ অনেকে নিতে পারে না, প্রতিবার মুয়াদ নিতে হয়, আপনার সময় মতো আপনি মুয়াদ নিতে পারবেন। যখন আপনি পরীক্ষায় পাশ হয়ে যাবেন, আপনার লাইসেন্সের জন্য একটা হাসপাতাল থেকে চোখের পরীক্ষা এবং রক্ত পরীক্ষা দিতে হবে। ওটা যদি আপনার ঠিক থাকে আপনি ওটা জমা দিলে সঙ্গে সঙ্গে লাইসেন্সটা হাতে পেয়ে যাবেন। লাইসেন্স হাতে পাওয়ার জন্য আপনাকে অবশ্যই পাঁচ বছরের জন্য দুশো রিয়াল, দশ বছরের জন্য চারশো, এটা হচ্ছে লাইট লাইসেন্স, হেভি লাইসেন্সটা পরে আসবো। তো ভিউয়ার্স, আমি কিন্তু প্রতিটা ভিডিওর মাঝখানে আপনাদেরকে এই দিয়ে দিতেছি ভিডিও লিঙ্ক, মানে পোস্ট, আপনাদের বিএটি দেখতে কেমন, বিএটিতে কি কি পরীক্ষা আসবে, কেমনে আসবে। তো আমি বিস্তারিত বলার চেষ্টা করছি আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি শিওর যে আমার এই ভিডিওতে অনেক কিছু বলা বাকি আছে, সেকেন্ড ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন। এবং ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হচ্ছে কেউ কিন্তু লাইসেন্স হাতে পেয়ে বের হয়ে যাবেন না। এই দেশে কিন্তু অনেক রুলস, অনেক নিয়ম কানুন। আপনি লাইসেন্স হাতে পেয়ে যদি বের হয়ে যান, অনেকগুলো রুলস আছে যেগুলো হয় দুই একটা ক্যামেরা এটা জানলে হবে না, স্পিড ক্যামেরা, মোবাইল ক্যামেরা ছাড়া অনেক রুলস আছে আপনাকে জানতে হবে, না জানলে কিন্তু আপনি জরিমানা খেতে খেতে পাগল হয়ে যাবেন। আপনি অবশ্যই লাইসেন্স হাতে পাওয়ার আগে বা পরে আপনি অনেক মানুষের সাথে আলোচনা করতে হবে, গাড়ি চালানোর কি কি রুলস আছে, কি কি নিয়ম আছে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখলাম, অনেক কথা বলে ফেলছি। আমি সেকেন্ড ভিডিওতে আরো কিছু বলার ট্রাই করব। আর আমার ভিডিওর মধ্যে সবকিছু, ভিডিওর মধ্যে কিন্তু সবকিছু চিহ্ন, বিএটি কেমন কি কি পরীক্ষা আসবে, ছবি টবি সবকিছু আমি দিয়ে দিলাম, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।